আপনি কি প্রায়শই মাথা ব্যথায় ভোগেন? কখনো মাথার এক পাশে ব্যথা হয়, কখনো পুরো মাথা ব্যথা হয়, আবার কখনো মাথা ভারী লাগে। মাথা ব্যথা কিন্তু সবসময় একরকমের হয় না। আজকের ভিডিওতে জানবো মাথা ব্যথা ক রকমের, কত রকম হয়, তাদের লক্ষণ, চিকিৎসা এবং মাথা ব্যথা কখন বিপজ্জনক হতে পারে। আমি doctor Anurag Biswas, pain and rehabilitation specialist, আর আমার channel made easy for you এ আপনাদের স্বাগত। সবার প্রথমে বলবো টেনশন headache নিয়ে। টেনশন headache সব থেকে কমন বা সাধারণ ধরন। এতে পুরো মাথার চারিদিকে বা কপালের চারিপাশে ব্যথা হয়, আর ব্যথা মৃদু থেকে মাঝারি হতে পারে। এগুলো ক্লান্তি, স্ট্রেস, ঘুমের অভাব এগুলো হলে বাড়ে। আর জেনারেলি টেনশন headache এর সাথে বমি ভাব বা এই টাইপের কিছু থাকে না। টেনশন headache ইজিলি যায়, পরে আমি বলবো। আর তারপর আসি migraine. migraine ইউজুয়ালি মাথার এক পাশে, যে কোনো এক পাশে তীব্র ব্যথা হয়, তার সাথে যদি জোরে শব্দ হয় বা তীব্র আলোতে বেরোলে গা গোলানো, বমি ভাব এইসব শুরু হয়। এগুলোকে অরাও বলে। আর তাছাড়া এই migraine এর ব্যথা সপ্তাহে কয়েকবার হতে পারে বা মাসে কয়েকবার হতে পারে, আর একবার হলে কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত চলতে পারে। ঘুম বা নিঃশব্দ পরিবেশে বিশ্রাম করলে অনেক সময় এর উপশম হয়। এরপর আমি বলবো সাইনাস headache নিয়ে। সাইনাস headache জেনারেলি আমাদের খুলির চারপাশে যে সাইনাসগুলো থাকে, এই চোখ, নাক বা কপালের চারপাশে এইসব জায়গায় ব্যথা হয়। মাথা ঝাঁকালে বা সামনে ঝোঁকালে ব্যথা বেড়ে যায়, বা অনেক সময় অনেকক্ষণ ধরে রেস্ট নেওয়ার পর তারপর ব্যথাটা হঠাৎ করে বেড়ে যায়। আর সাইনাস headache এর সাথে জেনারেলি সর্দি, কাশি, জ্বর বা ওই সাইনাস ইনফেকশন এসবের নানা রকম উপসর্গ থাকতে পারে। কিছু কিছু সাইনাস headache, যেরকম ফ্রন্টাল সাইনাসের যে ব্যথা, সেটা সকালের দিকে বেশি হয়। এখন এই গরমকালে আরেকটা কমন মাথা ব্যথার কারণ হলো ডিহাইড্রেশন। শরীরে জলের ঘাটতি হলে মাথার ওপরের দিকে বা মাথায় একটা চাপ ধরা ব্যথা থাকে, সাথে দুর্বলতা, তারপর ক্লান্তি লাগা, মুখ শুকিয়ে যাওয়া এসবও হতে পারে। তাই ডিহাইড্রেশন থেকেও মাথা ব্যথা হতে পারে। এছাড়াও আরেকটা কমন মাথা ব্যথার কারণ হলো চোখের অসুবিধা। চোখে যদি পাওয়ারের সমস্যা হয় বা চোখের আরো অন্যান্য সমস্যা থেকে এই মাথা ব্যথা আসতে পারে, এটা খুবই কমন। এবার জানবো মাথা ব্যথা হলে কি করব। মাথা ব্যথা হলে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, মানে ডিহাইড্রেশন যেন না হয়। আর প্রত্যেক দিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে হবে, বা ঘুমের যে পরিমাণ, যে দিনে ছ থেকে আট ঘন্টা ঘুম, সেটা পূর্ণ করতে হবে। আর মানসিক চাপও নিয়ন্ত্রণ করতে হবে, টেনশন করা যাবে না একদম। আর মোবাইল বা কম্পিউটার বেশিক্ষণ দেখা যাবে না, একটু বিরতি নিতে হবে।
চোখ পরীক্ষা করাতে পারেন যদি চোখের পাওয়ারের কোনো পরিবর্তন থাকে। আর টেনশন headache হলে অনেক সময় হালকা ব্যায়াম, একটু রিল্যাক্সেশন, এগুলোতে টেনশন headache চলে যায়। আর migraine এর যে migraine এর সময় যে ট্রিগার করে এরকম খাবার, চকলেট, চিজ, কফি, এগুলো একটু এড়িয়ে চলতে হবে। আর প্রয়োজনে বিভিন্ন রকম ওষুধ, প্যারাসিটামল বা আইবুপ্রোফেন জাতীয় ওষুধ, বা migraine থাকলে তার নির্দিষ্ট ওষুধ, বা সাইনোসাইটিস থাকলে অনেক সময় সেই সাইনাসকে রিল্যাক্স করার ওষুধ বা অ্যান্টিবায়োটিক্স এসব নিতে হতে পারে। এবার জানবো মাথা ব্যথা হলে কখন সাবধান থাকতে হবে। মাথা ব্যথার সাথে জেনারেলি যদি তীব্র বজ্রপাতের মতো মাথা ব্যথা হয়, মানে প্রচন্ড মাথা ব্যথা, তাহলে সাবধান থাকতে হবে। অনেক সময় ব্রেনে হেমারেজ হলে এরকম সাইন হতে পারে। তারপর ব্যথার সাথে যদি ভিশন বা দৃষ্টির কোনো পরিবর্তন হয়, অনেক সময় গ্লকোমাতে এসব হতে পারে, বা ঘাড় শক্ত হয়ে যাওয়া, মাথার ব্রেনের চারপাশে যে মেনিনজেস নামক আবরণ থাকে সেইখানে যদি ইনফেকশন হয় তবে এরকম হতে পারে। তারপর চোখে অনেক সময় দুটো দেখা বা কথা জড়িয়ে যাওয়া বা অসাড় হয়ে যাওয়া, শরীরের যে কোনো একটা পাশ দুর্বল হয়ে যাওয়া, তারপর মাথা ব্যথার সাথে যদি জ্বর, খিঁচুনি বা হয়তো মনের বিভ্রান্তি মানে হ্যালুসিনেশন, ভুল দেখা, এইসব যদি আসে, বা মাথায় আঘাতের পর যদি মাথা ব্যথা শুরু হয়, তাহলে অবশ্যই সাবধান থাকতে হবে। দেরি না করিয়ে সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এইগুলো হলো মাথা ব্যথার বিপদের সাইন। আর প্রথমে যেগুলো বললাম চার পাঁচটা কারণ, সেটা মাথা ব্যথার মোস্ট কমন কারণ, মানে কারণ। তাছাড়াও আরো মাথা ব্যথার অনেক কারণ আছে, সেগুলো নিয়ে আমি আজকে বিশেষ যাব না। মাথা ব্যথা যত সাধারণই হোক, সব মাথা ব্যথা কিন্তু এক নয়। আর নিয়মিত অস্বাভাবিক মাথা ব্যথা হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন, কারণ মাথা ব্যথার কিন্তু এই চার পাঁচটা কারণ যেগুলো বললাম সেগুলোই নয়, আরো অনেক কারণ থাকতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। আর এই আমার এই মেড ইজি ফর you চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে হলে বেল আইকনটি টিপ টিপে দেবেন। আর আবার দেখা হবে, সুস্থ থাকুন। আর মাথা ব্যথা হলে অবশ্যই পরামর্শ নেবেন।